राजा युधिष्ठिर हारी। घोघनाथ घरे अजगर विराजे, राजा युधिष्ठिर हारी जी, राजा युधिष्ठिर हारी। चरण पखारी बैल सिर धइले, चरण पखारी बैल सिर धइले, अजगर तन छर दिहले राम बरे भागे निशान तरे ताए गइले राम जे बरे भागे निशान तरे ताए गइले राम जे बरे भागे निशान। का भइल तेकर पर का भइल? अरे दुर्योधन घरे नेवाती, आगे खात विदुर घरे कदली, खात विदुर घरे भाजी। दुर्योधन घरे नेवाती, आगे खात विदुर घरे कदली, खात विदुर घरे भाजी। राजा जनकी परान मरिया, राजा जनकी परान मरिया, पवनी चतुर्भुज पवनी राम बरे भागेल सन तरबे। ताए गइले राम जे बरे भागेल सन तरबे। ताए गइले राम जे बरे भागेल सन। का भइल? अब मन के पाखी पोस मानल, मन के आदमी पोस नइखे मानल, वन के पाखी भेट भइल आर मानव जन्म हो के ना भइल।
जय गुरु।
आय अरे कागा के बहंग जी मिले मरन में भेट भइले राम, मरन में भेट भइले राम। कागा के बहंग जी मिले मरन में भेट भइले राम, मरन में भेट भइले राम। बहिया पकड़ी हरि नाम सुनावे, बहिया पकड़ी हरि नाम सुनावे, गोरुला के मुँह में गइले राम बरी भागेल सन तरबे।
जय गुरु।
ताए गइले राम जी बरी भागेल सन तरबे।
जुगाड़ दाओ, जुगाड़ दाओ। जय गुरु, जय गुरु।
ताए गइले
राम जी
बरी भागेल।
मन।
मन के पाखी पोस मानल, मन के मानुक पोस नइखे मानल। का देखे धर्म करम होई, का देखे आवागमन होई। गुरु के जगह से गुरु चरण दर्शन से सब बेड़ा जब पार होई, मन के सौदा सब भरपूर करे के होई। आ कागा के बहंग जी मिले मारन में भेट भइले राम, मारन में भेट भइले राम। कहीं कागा के बहंग जी मिले मारन में भेट भइले राम, मारन में भेट भइले राम।
जय गुरु, जय गुरु।
बहिया पकड़ी हरि नाम सुनावे, बहिया पकड़ी हरि नाम सुनावे, कोरला के मुँह में भी गइले राम बारी भागेले सन तरबे। ताए गइले राम जी बारी भागेल। तेकर पर का भइल? तेकर पर का भइल? संत भक्त के भगवान के दर्शन का होता ई गाना में सहाय गुरु संतवती। हाँ, संत के महिमा अगम साधु गुरु से महेश के चंद, से महेश के चंद। संत के महिमा अगम साधु गुरु से महेश के चंद, से महेश के चंद। गुरु दुख हरन चरण मनाई, गुरु दुख हरन चरण मनाई, संत चरण लेपटा गइले राम, संत चरण लेपटा गइले राम बारी भागेल सन तरबे। काए गइले राम जी बरे भागेल सन तरबे। काए गइले राम जी बरे गेले पड़तै भेटाई गइले राम जी बड़ी भागी। জয় গুরু। আপনাদের এই গুরুধামে আজকে আমি আপনাদের সকলের যা কিছু সনভক্ত গুরুদর্শন পূজা হয়, আসলে আমি ছোট একটা ছেলে, আপনাদের কাছে মিলেমিশে ধর্ম করতে চাই। যদি আমার গানা ভোজনে কোনো কিছু ভুল হয়, সম্মুখে এই চ্যানেলে আপনারা ডিরেকশান দিবেন। কিন্তু কোনো গান ভোজন, শিবনারায়ণ স্বামী, রামাইতরী, মঙ্গল ভোজন, ছুটি ভোজন, রাগ ভোজন, রাগিনী ভোজন, অনুরাগী ভোজনে বিলাসী ভোজন, নির্গুণ খামটা, যে যে গানই হোক, আমরা আসলে কোনো গানকে নকল করতে চাই না। আমাদের বিশেষ করে অনেক জায়গায় দেখা যায়, আমি কারো নাম বলতে চাই না, বিভিন্ন গান বিভিন্ন রকমের ঠেকা, বিভিন্ন রকমের আমরা রাগ অনুরাগ দিয়ে এই গানগুলো আমরা সন্তকে বিভিন্ন পথের বিভিন্ন মতান্তরে আমরা ফেলে দিই। আসলে আমরা গুরু থেকে জ্ঞান লাভ যেরকম হয়, সন্ত ভক্ত থেকে দর্শনে সকল সকল ভক্তের দর্শন হয় এবং মুক্তির পথ হয়। আসলে গান জ্ঞান, ব্রহ্মবাণী জ্ঞান, গুরুর চরণ দর্শন পাঠ। আমরা আসলে যে গান যে গতিতে চলবে বা যে সার শব্দ, সেই সার শব্দ বোঝার চেষ্টা করব। কোনো গান ভোজন কাউকে অন্য মতান্তরে দিয়ে এই সাধু বড়, ওই সাধু বড়, এই গান ছোট, ওই গান বড়, যদি এই গানে কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সংশোধন করে এই চ্যানেলে সংশোধনীর জন্য আপনি আমাদেরকে বলাই সাধু বাবাজি আছেন, এই চ্যানেলে প্রকাশ রূপে নাম নাম্বার সহকারে কোথায় ভুল আছে গানে আপনারা সংশোধন শাস্ত্র মতো বুঝাই দিবেন। আর যদি না ভুল হয় তাহলে স্বাগত আপনার কাছে, আপনারা কমেন্ট করবেন। আমাদের বাবাজি আছেন, আর এই গানের ভোজন ব্যাখ্যা বাবাজি বলাই সাধু জানেন, বা আপনারা যদি কিছু শুনতে চান, অজান থাকে, তাহলে বলাই সাধু বাবাজির থেকে জানবেন, শুনবেন, নেমন্তন্ন করবেন। জয় হোক, জয় সন্তপতি শিবনারায়ণ স্বামী রামানন্দ গুরু চরণ দর্শন।
জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুখন স্বামী। খুব সুন্দর পাইলে আমাদের বাবুরাম নওগাঁর, সুন্দর করে আমাদের একটি গুরু ভজন শোনাইলেন। তে ওনার ভজনে ভুল ত্রুটি হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মন চিত লাগে আপনারা ভজনটা শুনবেন, আপনারাও ভজন কীর্তন গাবেন। আর আমি সর্বশেষ কথা একটা বলতে চাই যে আপনারা অবশ্যই প্রতি বছর ন্যায়, হ্যাঁ, আপনারা এই সুন্দর করে আপনারা এই তিননাথ ঠাকুরের পূজা আপনারা যার যার গৃহেতে আপনারা যে যতটুকু পারেন আপনারা করবেন, কারণ অনেক আপদ বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ তিননাথ ঠাকুর এই কলিতে আসছেন একমাত্র পতিতকে তরাই নেবার জন্য, তার আপদ বিপদ থেকে উদ্ধার করে নেবার জন্য। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনা স্বামী, জয় দুখন স্বামী, জয় তিননাথ প্রভুকে জয়।
জয় জয়
তিননাথ ঠাকুর।
হরি।
হরি হরি বল, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।